ফেসবুকে কোনো মনিটাইজেশন ছাড়াই মাত্র 500 ফলোয়ার হলেই আপনি ফেসবুক থেকে হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, কথাটা ঠিকই শুনেছেন। আমি আপনাদেরকে বলে দিব কি করে মনিটাইজেশন ছাড়াও মাত্র 500 ফলোয়ার দিয়ে আপনি ফেসবুক থেকে ডলার ইনকাম করবেন। আসসালামু আলাইকুম, welcome to my channel tips by Suborna. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো শুভেচ্ছা জানাচ্ছি আমার এই নতুন ভিডিওতে। যে যেখান থেকে দেখছেন আমার সালাম নেবেন এবং ভিডিওতে একটা লাইক কমেন্টস করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, যেটা বলছিলাম, ফেসবুকে 500 ফলোয়ার হলেই আপনারা ফেসবুক থেকে হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন। সেটা হচ্ছে গিয়ে শুধু 500 ফলোয়ার হলেই হবে না, ফেসবুকে আপনার 500 ফলোয়ার হওয়ার পর আপনারা কিছু রিলস ভিডিও আপলোড করবেন, কিছু লং ভিডিও আপলোড করবেন, সাথে সুন্দর সুন্দর ছবি পোস্ট করবেন, লেখালেখি করবেন। কিছুদিন এভাবে যাওয়ার পর আপনারা ফেসবুক থেকে একটা স্টার সেট আপ পেয়ে যাবেন। স্টার সেট আপটা পাওয়ার পরেই কিন্তু আপনারা হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন এই স্টারের মাধ্যমে। ভিডিওর স্ক্রিনে দেখুন, এক ভাইয়া আমাকে 10টি স্টার দিয়েছে। 10টি স্টারে হচ্ছে গিয়ে 10 সেন্ট। এভাবে যদি আপনি 100 স্টার পেয়ে যান তাহলেই কিন্তু $1। এভাবে আপনারা যদি হাজার হাজার স্টার অর্জন করতে পারেন তাহলে কিন্তু আপনারা ফেসবুক থেকে কোনো মনিটাইজেশন ছাড়াই শুধু স্টারের মাধ্যমে আপনি হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে একটা কাজ করতে হবে, যারা স্টার সেন্ডার রয়েছেন তাদেরকে সম্মান করতে হবে, ভালোবাসা দিতে হবে। সেই ভালোবাসাটা কীভাবে দিবেন, সেটা হচ্ছে তারা যখন লাইভ করবে স্টার সেন্ডাররা, তাদের ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, পারলে বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন। তাদের লাইভে বা ভিডিওতে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন। দেখবেন তাদের নজরে যদি আপনার আইডিটা চলে আসে, আপনাকে কিন্তু তারা সবসময় স্টার দিয়ে সাপোর্ট করবে। আর অবশ্যই আপনার টাইমলাইনে যাদের ভিডিওই শেয়ার করবেন না কেন, লাইভটা শেষ হয়ে গেলে আপনার টাইমলাইন থেকে সেই ভিডিওটা ডিলিট করে দিবেন। লাইভ চলাকালীন শেয়ার করতে পারেন, পরবর্তীতে ডিলিট করে দিবেন। এভাবে ফেসবুকে দেখবেন হাজার হাজার স্টার সেন্ডার ভাই এবং বোনেরা রয়েছে, তাদের আইডির সাথে যুক্ত হয়ে যাবেন, তাদেরকে ফ্রেন্ড করে নেবেন এবং তাদের পোস্টগুলিতে লাইক কমেন্টস শেয়ার করে আপনারা তাদের টপ ফ্রেন্ড হওয়ার চেষ্টা করবেন। এবং দেখবেন অনেক বিদেশি বন্ধুরাও কিন্তু আমাদেরকে স্টার দিয়ে থাকেন। তাদের সাথে বন্ধুত্ব করে তাদেরকে বেশি বেশি লাইক কমেন্টস করলে তারা কিন্তু আমাদেরকে অনেক অনেক বেশি স্টার গিফট করে। বাংলাদেশের থেকে বিদেশি বন্ধুরা অনেক অনেক স্টার গিফট করে, তাদের সাথে সুসম্পর্ক গড়ে তুলবেন, ভালো ভালো কমেন্টস করবেন, তাদের টপ ফ্রেন্ড হয়ে যাওয়ার চেষ্টা করবেন।